শুরু করছি ক্লাস এইটের রে মার্টিন কোশ্চেন ব্যাংকের বারো নম্বর সেটটি। তা আমাদের এখানে প্রথমে নাম্বার ওয়ানে বলছে সিনের অংশ, যা হচ্ছে টেলস অফ চাইল্ডহুড থেকে নেওয়া। তো আমরা চলে আসবো ডাইরেক্ট কোশ্চেন অ্যান্সারে। এই নাম্বারে বলছে choose the correct alternative to complete the following sentence. এখানে সঠিক বা উত্তরটি আমাদেরকে বেছে লিখতে হবে। নাম্বার ওয়ান বলছে the narrator's father ওয়াজ, এখানে হবে Norwegian. Number two, he was a, B হবে businessman. Number three, the narrator's grandfather was a prosperous merchant. হয়ে গেল। এরপরে বি নাম্বারে আছে রাইট ট্রু ফলস, এবং তার সঙ্গে তোমাদেরকে সাপোর্টিং স্টেটমেন্টও দিতে হবে। নাম্বার ওয়ান বলছে the narrator's father was successful in his work, তাহলে এটা হবে ট্রু এবং এর সাপোর্টিং স্টেটমেন্টটা হবে my father had lost an arm when he was fourteen but he had become a successful ship broker. Next number two বলছে the narrator's father met with an accident at the age of fourteen, এটাও হবে আমাদের ট্রু এবং এর সাপোর্টিং স্টেটমেন্টটাও ঠিক ওই আগেরটাই হবে। এখানে এই যে এখান থেকে দেওয়া আছে, এখানে আগে তোমরা হি দি, এই যে my father had lost an arm when he was fourteen but had become a successful ship broker, এই অংশটি হবে, এটাই আবার পুনরায় তোমরা লিখে দেবে। হয়ে গেল। এরপরে আসছি আমরা পরের পেজে। নেক্সট নাম্বার সিতে বলছে answer the following question. Number one, what does a ship broker do? Actually ship broker তিনি কী কাজ করেন? আমাদের উত্তরটি হবে a ship broker is a specialist who acts on behalf of ship owners to arrange the chartering of ships and uh, the buying and selling of ships or other merch maritime services. তো একজন যে শিপ ব্রোকার তার কাজ হচ্ছে শিপের মধ্যে যাবতীয় সমস্ত কিছু যা আছে সেই দরকারি জিনিস সমস্ত কিছু তারা কি করে, বিক্রি করে। সমস্ত কিছু মানে যাবতীয় যা একটা জাহাজের মধ্যে যাবতীয় যা যা লাগে তা তাই ওর তারা ওগুলি তারা শিপে সাপ্লাই দেয়। নেক্সট নাম্বার টু বলছে when did the narrator's father marry his mother? সে তার লেখকের বাবা কখন তার মাকে বিয়ে করেছিল? তো হবে narrator's father met his mother during the summer of nineteen ninety one nineteen eleven and were married soon after. উনিশশো এগারো সালে সামারের সময়, গরমের সময় তা তিনি তার মায়ের সঙ্গে দেখা করেছিলেন এবং তারপরে তারা তাড়াতাড়ি বিয়ে করে। নেক্সট নাম্বার টু বলছে where did the narrator's father set up his Set up his farm? তার ফার্মটা তিনি কোথায় সেট আপ করেছিলেন? তাহলে হবে the narrator's father set up his farm at Shrubsbrook. Next number two, এখানে পোয়েমের কথা বলা হয়েছে। তাহলে নাম্বার আমাদের পোয়েমের এ নাম্বারে বলছে complete the following sentence with the information from above the poem. তো নাম্বার ওয়ান বলছে the chirping of the swallow is heard when, এটা হবে the weather is fine and warm. Number two, the swallow takes shelter in our chimneys. Next number বিতে বলছে আমাদেরকে ম্যাচিং করতে হবে কলামের সঙ্গে কলাম বি। তো নাম্বার ওয়ানে the swallow sings, the swallow sings এখানে বি নাম্বারের সঙ্গে ফর উইকস টুগেদার, এটা হবে নাম্বার ওয়ানের সঙ্গে ম্যাচ। নাম্বার টু বলছে ওয়ান কোল্ড উইন্ট্রি ড্রাই, এটা হবে the swallow flies away. আর হচ্ছে এ গ্যাই ইয়ং ফ্রেন্ড, এটা হবে সোয়ালো। নেক্সট নাম্বার সিতে বলছে রাইট ট্রু ফলস এবং তার সঙ্গে আমাদেরকে সাপোর্টিং স্টেটমেন্ট দিতে হবে। Number one, the swallow is seen mainly in the summer, এটা হবে ট্রু। আর সাপোর্টিং স্টেটমেন্ট হবে the swallow is a summer friend. Number two, the swallow never leaves the house where it takes shelter, এটা হবে ফলস। আর এর সাপোর্টিং স্টেটমেন্ট আসবে came there but one cold wintry day away will fly our guest the swallow. মানে শীত আসলে সোয়ালো কি করে অন্য জায়গায় উড়ে যায় এবং গরমের সোয়ালো হচ্ছে গরমের পাখি। নাম্বার ডি বলছে what is the similar between the swallow and gay young friend, নতুন বন্ধু এবং সোয়ালোর মধ্যে কি কি মিল আছে, সিমিলারিটি আছে। The similarity between the swallow and the gay young friend is that they both fly away when difficult times arrive. তো এক একটি সোয়ালো এবং নতুন আগত বন্ধুরা কি করে, যখন বিপদের সময় আসে তখন তারা পাখির মতন উড়ে চলে যায়। তো সোয়ালো ঠিক ঠান্ডা আসলে উড়ে যায় এবং নতুন যে বন্ধু সেও কিন্তু এভাবেই চলে যায়। As a gay young friend leaves when a person is in trouble, ঠিক নতুন যে বন্ধু সে কিন্তু যখন কোনো ব্যক্তির তার কোনো বন্ধুর বিপদ হবে সে কিন্তু সেই সময় বিপদের সময় সে থাকবে না। এই হচ্ছে সোয়ালো আর নতুন বন্ধুর মধ্যে মিল। এরপরে আমরা চলে আসব আমাদের আনসিনে। তো আনসিনটা পড়ার পরে আমাদেরকে আগে বুঝতে হবে, তারপরে আমরা উত্তরগুলো পরপর দিয়ে যাব। নাম্বার থ্রির যে আমাদের আনসিন আছে এখানে বলেছে heavy rainfall during the beginning of July two twenty four led to flood like situations in several areas of North Bengal. North বেঙ্গলে প্রচণ্ড পরিমাণে, মানে জুলাই মাসে দু হাজার চব্বিশ সালের জুলাইয়ে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাতের ফলে বন্যার পরিস্থিতি দেখা দিয়েছিল। At least six people were killed and around fifteen hundred tourists were built, uh, held up as constant rainfall caused massive landslides and devastation in northern Sikkim Mangan district. প্রচণ্ড পরিমাণে বৃষ্টির ফলে এখানে পনেরোশোর বেশি ট্যুরিস্ট, পর্যটকরা আটকে পড়েছিল এবং ছয়জন লোক মারা গিয়েছিল। এবং এই বৃষ্টিপাতের ফলে ভূমিক্ষয় থেকে শুরু করে বিধ্বংস অবস্থা সিকিমে, নর্দার্ন সিকিমে ম্যাঙ্গান ডিস্ট্রিক্টে হয়েছিল। Due to heavy rainfall in Sikkim, সিকিমে যেহেতু প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত হয়েছিল, water level in the Teesta river rose greatly, যার ফলে সমতল তিস্তা রিভারে, তিস্তা নদীতে জলস্তর ক্রমশ বেড়ে চলছিল। As a result there was a huge destruction, এর ফলে প্রচণ্ড পরিমাণে ক্ষতি হয়েছিল in Kalimpong in North Bengal, North বেঙ্গলে কালিম্পংয়ে প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছিল। Flood occurred in the Teesta Bazar area, leading to the closure of Kalimpong Darjeeling road. Flood occurred in the, মানে বন্যা ঘটেছিল কোথায়? তিস্তা বাজার এরিয়া, যা তিস্তা বাজার এরিয়াতে মধ্যে বন্যা দেখা দিয়েছিল, যা কিনা কালিম্পং দার্জিলিং ডিস্ট্রিক্টের খুব কাছাকাছি ছিল। The N H ten was damage, N H ten রোডটি পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছিল, নষ্ট হয়ে গিয়েছিল। Cutting off communication between North Bengal and Sikkim, এবং এর ফলে নর্থ বেঙ্গল এবং সিকিমের মধ্যে কোনো যোগাযোগ ব্যবস্থা ছিল না, বন্ধ হয়ে গিয়েছিল। People living in house along the banks of Teesta river, ওখানকার তিস্তা নদীর আশেপাশে যত ঘরবাড়ি ছিল লোকজন, তারা কি করেছিল? সেখানকার স্থান ত্যাগ করে দিয়েছিল। Were asked to evacuate, evacuate মানে ফাঁকা করে দেওয়া, এমটি যেটাকে বলা হয়। এভাকুয়েট দেয়ার হোমস, তাদের ঘরগুলোকে ফাঁকা করে দেওয়া হয়েছিল। And moves to safer location, এবং তাদেরকে একটি সেফ জায়গায় নিয়ে যাওয়া হয়েছিল। Many were rendered homeless, অনেকে ঘরবাড়ি কী হয়েছিল? নষ্ট হয়ে গিয়েছিল। অ্যামিড this crisis, এই এই সমস্যার ভেতরে তাদের অনেকের ঘরবাড়িও নষ্ট হয়ে গিয়েছিল। Local police, civil defence team and the National Disaster Response Force, যাকে বলা হয় এনডিআরএফ। তো লোকাল পুলিশ, সিভিল ডিফেন্স আর হচ্ছে এনডিআরএফ এর দল, তারা একসাথে পার্সোনেল, পার্সোনেল মানে হচ্ছে ওয়ার্কার্স থেকে যারা ওখানে কাজ করে, were kept on high alert to address any emergencies, তারা বিভিন্ন বিপদের জন্য হাই অ্যালার্ট জারি করেছিল। আমাদের আনসিন শেষ হয়ে গেল। এখন চলে আসছি আমরা এ নাম্বারে। বলছে এখানে কারেক্ট যেটা সেটা আমাদেরকে লিখতে হবে। নাম্বার ওয়ান বলছে six peoples were killed in হবে Sikkim. Number two, Kalimpong Darjeeling road got got closed due to land কি ল্যান্ডস্লাইডস। নাম্বার থ্রি বলছে number of tourist stranded in Sikkim due to constant rainfall was, এটা হবে নাম্বার এ। এরপরে সরি, নাম্বার এ হবে না, এখানে হচ্ছে number of tourist stranded in Sikkim due to constant, number of tourist মানে ট্যুরিস্টের সংখ্যা, এটা হবে বি নাম্বার। নাম্বার বিতে বলছে complete the following sentence. Number of water level in Teesta river rose greatly because, এটা এর আমাদের উত্তরটি হবে হেভি রেইনফল। এরপরে নাম্বার টু বলছে the crisis rendered many people, many people এটা হবে হোমলেস। নাম্বার থ্রি হবে people who were told to evacuate their houses and home to safer location were, উত্তরটা দেখে নাও, those living in houses along the banks of the Teesta river. তো নাম্বার ওয়ানের অ্যান্সারটা দেখো heavy rainfall in Sikkim, number two হবে হোমলেস। এরপরে নেক্সট নাম্বার সিতে বলছে কোশ্চেন অ্যান্সার। নাম্বার ওয়ান হচ্ছে why was communication between North Bengal and Sikkim cut, কেন তাদের নর্থ বেঙ্গল আর সিকিমের মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। তো আমাদের উত্তরটি এখানে হবে the N H ten road was damage cutting off communication between North Bengal and Sikkim. এখন এই লাইনটা আমরা কি লিখব, তার আগে আমরা এটা লিখতে হবে নর্থ বেঙ্গল অ্যান্ড সিকিম, এই যে লাইনটা আমরা ওয়াজ কমিউনিকেশন বিটুইন, হ্যাঁ এই লাইন আমাদের কোশ্চেনের থেকে বের করে তারপরে আমরা এই উত্তরটি এখানে দিয়ে দেবো। নাম্বার টু বলছে who were ready for emergencies, emergency ready কারা ছিল, এই যে লোকাল পুলিশ থেকে লাস্ট পর্যন্ত দেবে। নাম্বার থ্রি হবে how did flood like situation occur in North Bengal, north বেঙ্গলে কীভাবে বন্যার মতন পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছিল। তো নাম্বার হবে heavy rainfall during the beginning of July twenty twenty four led to flood like situation in several areas of North Bengal. Number four বলছে what happen in Magnan Mangan district of Sikkim, Mangan district of সিকিমে কী হয়েছিল, কনস্ট্যান্ট অফ রেইনফল, এই যেখান থেকে লাস্ট পর্যন্ত দিয়ে দিবে। এরপরে চলে আসছি আমরা গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে। তাহলে গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে নাম্বার ফোর বলছে আমাদেরকে আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশন বসাতে হবে। তাহলে এখানে number they were they went to see the Taj Mahal. Number two হবে he was been suffering from fever. Number three he is a European. Number four come on Monday. দেখে নাও।
The, from, এ আর হবে পরেরটা অন। নেক্সট নাম্বার ফাইভ, পুরোটাই আমাদেরকে বলছে কি fill in the blanks with correct forms of the verb given in the bracket. আমাদের বিষয়টি পড়ে এখানে কোনটা হবে ভার্বে কীভাবে আমরা বসাবো সেটা লিখতে হবে। লাস্ট নাইট মানে গত রাতের কথা বলেছে। আর last night I dash from the rail station, I returned past টেন্সে লিখবে। আই এখানে হবে dash a dog on the road, I saw আমি একটি কুকুর দেখেছিলাম, I saw a dog on the road, it looked at me হলো আমাকে দেখছিল, সেটা আমাকে মানে কুকুরটি আমাকে দেখছিল। I took I took it at home হয়ে গেল। এই উত্তরটা দেখে নাও, রিটার্ন, স, লুকড আর টুক, প্রত্যেকটাই পাস্ট টেন্সে লিখবে। নেক্সট নাম্বার সিক্সে বলছে, নাম্বার সিক্সে বলছে change the voice in the following sentence. তো ভয়েস চেঞ্জে বলছে they were playing football, তো আমরা উত্তরটি লিখব ফুটবল আগে চলে আসবে, they were বলছে তো ফুটবল তো সিঙ্গুলার নাম্বার সেই জন্য ওয়াজ হলো। ফুটবল ওয়াজ এখানে আইএনজি আছে সেজন্য বিইং হলো, I was being played by them. Next number two বলছে Bimal has read the book, তাহলে লিখবো আমরা the book আগে নিয়ে আসবো, the book has been read by Bimal. Next number seven বলছে change the mode of narration, narration change করতে বলছে। He said I have completed the task, আমি টাস্কটি শেষ করেছি সে বলছে, তাহলে উত্তরটি লিখবো আমরা he told that he had completed the task. Next number two বলছে she said to her brother why are you laughing. এখানে এটা প্রশ্ন বলছে সেজন্য এখানে সেড টু এখানে টোল্ডটা লিখবো না, লিখবো এখানে আছে আস্কড, কোশ্চেন থাকলে এখানে লিখতে হবে আস্কড, তাহলে হবে she asked her brother, যেহেতু ডাব্লিউএইচ দিয়ে দেওয়া আছে তাই ডাব্লিউএইচটা এখানে বসবে। তো দেখে না উত্তরটা আমরা কীভাবে লিখবো, she asked her brother why he was laughing হলো। এরপরে নাম্বার এইটে বলেছে আমাদেরকে ফাইন্ড আউট the synonyms, আমাদের সমার্থক শব্দ বের করতে হবে আনসিনের প্যাসেজ থেকে। হয়ে গেল। তাহলে এমটি, এমটি হবে এখানে এভাকুয়েট, ভেরি লার্জ মানে অনেক বড়, এটা হবে ম্যাসিভ, এমপ্লয়িজ এটা হবে পার্সোনাল, এরপর হচ্ছে a time of great difficulty or danger মানে খুব বিপদ, এটা হবে এমার্জেন্সিস। হয়ে গেল। তো আমাদের এই টুয়েলভ নাম্বার সেটটি শেষ হয়ে গেল। এরপরে আমরা করব থার্টিন নাম্বার সেট, পরের দিন আমরা সেই ভিডিওটি দেখিয়ে দেবো।